আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium ফ্যাশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা আইটেম আজকে আপনাদেরকে দেখাই দিব প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে। দুইটা আইটেম থাকবে আজকে। একটা থাকবে হলো আপনার ভিভেকের Sohni, এগুলো হলো ইম্পোর্টেড আইটেম, হ্যাঁ সবগুলো। আর একটা আপনাদেরকে Sitara দুইটা কালার দেখাই দিব। আমরা Sohni থেকে স্টার্ট করব, আর ভিডিওর মধ্যে প্রাইসিংও থাকবে, A to Z সব কিছু আপনাদেরকে একদম ডিটেলস দেখাই দিব। ফার্স্টে যে কালারটা দেখাবো সেটা হলো 174A, 174A VIVEK Sohni. এটা যে নেক পোর্শনে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু হ্যান্ড ওয়ার্ক আছে, হ্যাঁ সম্পূর্ণ নেক পোর্শন। আমরা এখন ওভারঅল ড্রেসটা দেখাই দিব। খুবই চমৎকার একটা আইটেম হবে, যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারবেন। একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি। ফার্স্টে হলো এই কালারটা আমরা দেখাচ্ছি, একটু ধরে রাখো, আমি সম্পূর্ণ দেখাই দিই। এই যে এটা যেটা দেখতেছেন এটা হলো ওভারঅল ডিজাইনটা, সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ডিজাইন আছে প্রিন্টের। এটা হলো প্যানেল সেগমেন্ট নিচে যেটা দেখতেছেন, আর এটা হলো নেক সেগমেন্ট। এটা আমরা চলে যাব এটার ওড়নাতে। এই ড্রেসের মেন বিশেষত্ব যেটা সেটা দেখাবো আমরা। এত সুন্দর ওড়না কি বলবো আসলে, আর একদমই ডিফারেন্ট একটা স্ট্রাকচার। এটা হাতে যখন সামনাসামনি ধরবেন তখন আসলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট স্বল্প পরিসরে এটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছ থেকে, এগুলো চাইলে আপনারা পারচেস করতে পারবেন Cash on ডেলিভারিতে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। এটা যেটা প্রাইস থাকতেছে এটা 4700 প্রাইস থাকবে, এবং আরেকটা যেটা Sitara দেখবেন সেটার প্রাইস থাকবে 5200। দুইটাই একদম ফ্যান্টাস্টিক আইটেম, খুবই চমৎকার হবে, একদম সোবার প্যাটার্নের। হ্যাঁ, এগুলো কিন্তু সবাই আপনারা ইউজ করতে পারবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটা একটু ওভারঅল আরেকবার একটু দেখাই দিচ্ছি। খুবই চমৎকার একটা আইটেম, এলিগেন্ট টাইপের আইটেম। এটা তিনটা কালার, সোহনির তিনটা কালার আমরা দেখাবো। ফার্স্টে এই কালারটা দেখাই দিলাম, নেক্সট আরেকটা কালারে চলে যাব আমরা। আমরা এখন যেটা দেখাবো এটা অনেকটা সুরমা টাইপের কালার, ব্ল্যাকের কাছাকাছি, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, এটা হলো সুরমা টাইপের কালার। কালার কোড থাকতেছে 174B, original imported VIVEK Sohni. আমরা আজকে দেখাচ্ছি VIVEK Sohni, খুবই সুন্দর একটা আইটেম, একদমই হ্যান্ডওয়ার্ক করা আছে নেক পোর্শনে। ওভারঅল ড্রেসটা দেখাই দিব। যার যার ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। Selista Premium Fashion এই পেজে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি কোনো আইটেম সেল করা হয় না। জাস্ট অরিজিনাল আইটেমগুলো আপনারা পারচেস করতে পারবেন Cash on ডেলিভারিতে। Dhaka বা Rajshahi থেকে নিতে চাইলে অবশ্যই 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আমরা ওড়নাটা দেখাই দিব। সাইজ অ্যাভেলেবিলিটি হিউজ দেওয়া আছে, হ্যাঁ অনেক বড় দেওয়া আছে, সবাই এগুলো কিন্তু চাইলে আপনারা মেক করতে পারবেন। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট। মাশাল্লাহ, দোপাট্টাগুলো জাস্ট দেখেন কতটা ওয়াও ক্যাটাগরির, খুবই চমৎকার। এগুলো আসলে সামনাসামনি এসে দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা শোরুমে এসে পারচেস করেন ঝটপট চলে আসবেন, তাহলে এগুলো শোরুমেও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই চমৎকার আইটেম।
আর আমাদের delivery charge অবশ্যই অ্যাডভান্স, আমরা সবসময় বলে দিই আমাদের এখানে অর্ডার কনফার্ম করার যে প্রসেসটা, delivery charge অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্ট প্রাইস সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা চেক আউট করে দেন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। চলে যাবো নেক্সট আরেকটা কালারে, সোহনির শেষ কালারটা আমরা দেখাই দেবো, VIVEK Sohni যেটা ছিল। প্রত্যেকটা এরকম সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে নেক পোর্শনে। এটা হবে লাস্টের কালারটা 174C, শেষ কালারটা আমরা এখন দেখাবো 174C, খুবই চমৎকার colour, 100% authentic original item. যারা এই টাইপের একটু এলিগেন্ট টাইপের আইটেমগুলো সোবার প্যাটার্নের পারচেস করে থাকেন, দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ নেক জুড়ে কিন্তু এরকম হ্যান্ডওয়ার্ক আছে। এছাড়া ফ্যাব্রিক্সটা খুবই দুর্দান্ত। ওভারঅল সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখা দিচ্ছি, এছাড়া এটা দোপাট্টাগুলোও দেখা দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা ভালো মতো চেক আউট করবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। খুবই স্বল্প পরিসরে এগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করলে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বিশেষ করে যারা ইউটিউব এবং টিকটক কাস্টমার আছেন আমাদের, তারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এটার আপডেট কিন্তু চলে আসছে। আপনারা একটু ফেসবুক পেজে আমাদের সাথে কমিউনিকেশন করবেন। অনেক সময় দেখা যায় কি যে একটু আপলোড দিতে দেরি হয়ে যায়, সো আপনারা চেষ্টা করবেন আমাদের ফেসবুক পেজটা চেক আউট করার জন্য। Selista লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন, সেখানে এসে অর্ডারগুলো প্লেস করে ফেলতে পারবেন। আমরা সোহনির লাস্ট ডিজাইনটা দেখাই দিলাম, এটা ছিল শেষ ডিজাইনটা, খুবই সুন্দর। এটা যে তিনটা আইটেম, তিনটা আইটেমই মাশাআল্লাহ খুবই চমৎকার। আর বিশেষ করে দোপাট্টাগুলো কি বলবো, আসলে দোপাট্টাগুলো এগুলো হাতে ধরে বুঝতে হবে। আচ্ছা, আমরা ফার্স্টে যেটা দেখাইছি সেটা ছিল Sohni VIVEK-এর। আমরা Sitara দুইটা আইটেম অ্যাভেলেবেল আছে, এটাও দেখাই দেবো। এটার প্রাইস থাকবে 5200। আমরা Sitara দেখাই দিচ্ছি, খুবই চমৎকার আইটেম। এটা কালার কোড হলো 18604, 18604। আমরা এটা দেখাই দিব ফার্স্টে। ফার্স্টের কালারটা যেটা দেখাচ্ছি এটা হলো অনেকটা গ্রে টাইপের কালার, আর ফ্যাব্রিক্সগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম এলিগেন্ট একটা ড্রেস। আমরা সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে জাস্ট ঝটপট কমিউনিকেশন করতে হবে। দ্রুত কমিউনিকেশন করলে আইটেমগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এই হলো সম্পূর্ণ ওভারঅল ড্রেসটা, একদমই প্রিমিয়াম সেগমেন্টের আইটেম। সব কিছু আপনাদেরকে একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আশা করি বুঝতে পারবেন। স্লিভসের পোর্শন এটাতে এক্সট্রা আছে, স্লিভসের পোর্শনটাও আমরা দেখাই দিচ্ছি। এইটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন, স্লিভসেও কিন্তু ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। চলে যাবো এটার ওড়নাতে, ওড়নাটাও দেখাই দিচ্ছি কীরকম থাকতেছে এটার ওড়না। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রত্যেকটা আইটেম আমাদের পারচেস করা যাবে Cash on delivery তে। এবং অবশ্যই প্রোডাক্ট আপনারা যখন রিসিভ করবেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা ওপেন করে চেক আউট করে তারপরে নেবেন। আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই হলো আইটেমটা, এটা হলো ফার্স্টের আইটেমটা যেটা আমরা দেখালাম। চলে যাবো নেক্সট আরেকটা আইটেমে। আজকের ভিডিও শেষ কালার এবং Sitara র লাস্ট কালারটা আমরা এখন দেখাই দেবো।
এটা হলো ইয়েলো টাইপের কালারের মধ্যে, মাশাআল্লাহ জাস্ট আউটলুক, কালার আউটলুকটা দেখেন। 18603 এই ড্রেসটা আমরা দেখাই দিব। অত্যন্ত চমৎকার একটা কালার, আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এই প্রোডাক্টগুলো নেওয়া যাবে। আমরা যে আইটেমগুলো দেখাই দিচ্ছি এগুলো নিয়ে নিতে পারবেন। এক্স্যাক্ট সেম টু সেম যা দেখতেছেন সেম টু সেম কালার পাবেন, বিন্দু পরিমাণ কোনো ধরনের কোনো চেঞ্জেস পাবেন না আমাদের কোনো কালার প্যাটার্ন বা ক্যাটালগ ড্রেসগুলোতে। সেলিস্টার অফিসিয়াল যে পেজটা দেখতেছেন এই পেজে জাস্ট হলো ইম্পোর্টেড আইটেমগুলো আপনারা পাবেন, যেগুলো 100% authentic অরিজিনাল ইন্ডিয়ান এবং পাকিস্তানি আইটেম। আমরা এটার ওড়নাটা দেখাই দিব। মাশাআল্লাহ, এটার ওড়নাটা দেখলে একদমই অবাক হয়ে যাবেন যে কতটা সুন্দর, আসলে খুবই চমৎকার ওড়না এটা। সিতারার ওড়নাগুলো খুবই চমৎকার। এই হলো ওভারঅল দোপাট্টা, জাস্ট চোখে লেগে থাকার মতো, মিস করবেন না। মিস না করতে চাইলে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো সিওডিতে নিয়ে নেওয়া যাবে। আমরা দুইটা আইটেম লাস্টে দেখাই দিলাম, একটা ছিল আপনার গ্রে কালারের মধ্যে এবং আরেকটা যেটা দেখলেন এটা ছিল ইয়েলো কালারের মধ্যে। দুইটা আইটেমই ফ্যান্টাস্টিক একদম। এটা ছিল সিতারার। আর ফার্স্টের দিকে আরেকটা আইটেম আমরা দেখাই দিচ্ছি, যেটা হলো VIVEK Sohni. এটারও তিনটা কালার দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ তিনটা কালারই একদম সোবার প্যাটার্নের এলিগেন্ট টাইপের আইটেম। এগুলো সকল এজেসে সকলে এগুলো পারচেস করতে পারবেন বা মেক করতে পারবেন নিজস্ব ইন্ডিভিজুয়াল মেজারমেন্ট অনুসারে, ঠিক আছে। প্রত্যেকটা unstitch dress, 3 piece dress, ওড়না এবং প্যান্ট সেটের সাথে আছে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব ডিজাইন অনুসারে মেক করে নিতে পারবেন। এছাড়া এই যে ক্যাটালগে যেরকম দেখতেছেন সেভাবে মেক করতে পারবেন। Dhaka বা Rajshahi থেকে নিতে চাইলে অবশ্যই 2 থেকে 3 দিন হাতে সময় রাখতে হবে। আর অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 3 থেকে 4 দিন সময় রেখে অর্ডারগুলো প্লেস করতে পারবেন। সম্পূর্ণ Cash on delivery তে প্রত্যেকটা প্রোডাক্ট ওপেন করে চেক আউট করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের দুইটা অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, দেখবেন, যারা বিশেষ করে যারা ফেসবুক ইউজ করেন না, আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কমিউনিকেশন করে নিয়ে নিতে পারবেন। একটা লাস্টে 79 এবং আরেকটা দেখবেন লাস্টে 22, যে কোনো একটাতে কমিউনিকেশন করে নিয়ে নিতে পারবেন। সো আর দেরি করছি না, ভিডিওটা আরেকবার একটু ভালো মতো চেক আউট করবেন। সম্পূর্ণ ড্রেসগুলো আমরা ওপেন করে দেখাই দিচ্ছি, আপনারা ভালো মতো চেক আউট করে অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।